ও এ হে লাডি মাছ, এই এই কই না লাডি লাডি, ওই যে সামনে সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে হাত দে, সামনে হাত দে, সামনে সামনে আরো সামনে হাত দে।
কই দিয়া কই এটা এটা
গতকালকে তো আমি কিভাবে কই মাছ মারছি আপনারা দেখছেনই, মানে বড়শিতে ধরছি। তো কণিকা টাইগার তাদেরকে নিয়ে আসলাম।
হুম
আজকে আমরা কই মাছ ধরবো, আরো আসবে। আজকে কি গতকালকের মতো ধরতে পারি কিনা জানি না, তো দেখা যাক। আজকে টুপ হইলো হিদল, মানে শীতল আর কি,
কি দল ওকে যেন একটা উস্টান দিয়েছে আওতার।
উস্টান। আমি গতকালকে তোরা তো আসিলি না, দেখলে অবাক হইল, ফালাইতে দিল নিল নিল। অবাক কাণ্ড দর্শক বন্ধুরা, আজকেও দেখা যায় দু মাসে কই মাসে ইয়ে বাসুন
হ্যাঁ একটা তো অনেক বাসন গা বাসন এই রুমিয়া।
কই মাছ ধরেছে প্রথম, খালি ফালাইছে। আমি একদিকে কথা কইতেছি আর একদিকে কই মাছ ধরেছে।
আর আমি এনে খালি টুপটার কলকাঠিটা ঠিক করতেছিলাম,
তুই তুই হ্যাঁ কলকাতা ঠিক করতেছে, হ্যাঁ নিজেও জানে না, টাইম লেগে গেছে। এই
কলকাঠিটা ঠিক করছে দিয়ে উঠ করে কি ভাই রাল গনেরই কো
জুমন কই জুমন? হ্যাঁ টাইগারে তো আমার বসছি লেগেছে, কি আলাদা ধরনের।
তনে
আচ্ছা আবার তো ফুল আনতেছি জিনিস। মিনু থেকে সাবধান, মিনু কিন্তু হিদল লেগে যাইতো কাছে। এই
জেতা মাছটা বলে খাইলো তোরে দু
কই মাছের সাইজ কিন্তু ভালোই বড়। হ্যাঁ এই যে জুমন আয় বসছে, জুমন দই যাচ্ছে জুমন
জোয়ান হইলা বলে একটা কই দিয়ে গেছি। সুন্দর যাইতেছ না।
যাইব কই
আর মনে ছিলাম কি জানো একটা বড় সড়ো লাড়ি ধরছে।
লালার কম দে কম দে, এই ব্যাক কর।
হুম
কই মাছ তো নিচে থাকে না। হ্যাঁ এই
না এমনিতে হেটা মাছ লাগতে তো আমি চাই
আরে হিদল দেখি অন্য মাছ লাগবো, ট্যাংরা মাছ লাগে,
লাগবো দেখবো
বুঝে না কইলে রে। জুমন কই মাছ তো দই ল,
হুম কো এটা লাগে আমি
এই যে মাছ। হাই রি চিনু কই উঠে দেখ।
চিহ্ন গাছ লাগতেছে
আজকে আমরা এখান থেকে বসি দিয়ে কই মাছ ধইরা নগদ কি করবাম, বাজি করে খাইয়াম।
বাজি
তো দেখা যাক কয়টা কই মাছ ধরতে পারি আমরা। আরো কম দিল আর
তাও করতাম না
এই যে হেন দে হেন দে, যেন উসলা দিছে হেন দে, কই মাছ হেন আছে, টুপটাতে সামনে পড়লে দিয়ে ফেলবে, বড় সাইজের কই।
হ্যাঁ
বাস কই মাছের আমাদের এই পাকার এখন এই সময়টায় কই মাছে বইতে গেছে, যদি বৃষ্টি হয় আবার চলে যাবো সব।
বৃষ্টি দিন নাই তো সুন্দর হাঁকা দিয়ে চালাও
জুমন কদিক গেছে পাকার ইসলে সব মাছ শেষ।
মাছ যাবো গা।
টুপ নিছে গা, টুপ লয়ে যা,
দুইটা হয়ে যাচ্ছে
লার কম দে টাইগার,
একটু
আমার কাছে দে বসিটা আমি একটু ভাই দে, আমার কাছে দে। গতকালকে দিনতে মারছি না this sir, ঠিক দে পিছে যা।
নিতে থাকা নিতে থাকা তোরটা কই মাছ এটা বড় সাইজের দে। হুম
আবার নিচে গা।
আমি ধরি এন থেকে
শিবন দা ভাল লাগে না। সুন্দর করো করো
ধরে লেখারো।
দেও
এই যে ধরে কত বড়,
ঠিক করছে। সুন্দর হুরুঙ্গি বাঁচতেছেন।
এটা ভালো সাইজের। এই যে কনিকা একটা ধরেছে, দুইজনে মাছটা লয়ে এক জায়গা।
তুমি দশ ধরনের পরে আমি আরেকটা দিচ্ছি,
এই যে বলতে বলতে এদিক দিয়ে জুমন একটা কই মাছ ধরে আছে,
কিন্তু আমারটাই শুধু
সবার থেকে ছোট কনিকারটা
তাই আমি তো দোষী।
আমারটা ফার্স্ট, আমারটা বড়।
বড় আছে। এদিক দা এদিক দা। এখন তো সৃষ্টি হয়ে পড়ছে, চারজন বড়শি বাবা হয়ে গেছে। টাইগার তো আমার বড়শি নিচে। হ্যাঁ টাইগার এনো আয়। হ্যাঁ জুমন আরেকটা ধরে আছে।
ওই এনে হাতিস না, যা আওলাইস না,
থাক সমস্যা নাই।
না আওলাইস না, আমি আমি ধরবাম।
আউলাইতাম না
আচ্ছা থাক থাক, জুমনের দেখা পাচ্ছিস না, মাছ খুললে তো এটা জুমন তো বেটা দুইটা দিয়ে যাচ্ছে।
আমি তো
কই মাছের আড্ডা খানা কোথায় কোথায়?
তোমার হাগারো
পুকুর করবে ফাঁকার কসকে, এটা আমার পুকুর, মান সম্মান আছে না একটা।
বাজ্য
তোমার যে গাছ
এখানে আম গাছ লাগানো হয়েছে। এই যে আমাদের মোট কই মাছ হইলো পাঁচটা, আরো পাঁচটা ধর, দশটা ধর।
না শিবন দা আজকে মানে তিনটা তিনটা দেখা যাও।
আচ্ছা ছয়টা ধরতে পারো।
হুম
হ্যাঁ মিনুর অবস্থা দেন, চিনু আর মিনু কি করতেছে।
সিধে বিদাইতো
সাবধান তাই, যারা কিন্তু চুরি করবো। কি চুরি করবো?
হি দল
এই ধর
ধরে না তো আমার না
মিনু চিনুর খেলা দেখাই আপনাদের। কি খবর? হ্যাঁ মিনু, এটা কি? হ্যাঁ কাদা লাগাইছস পায়ে আমার বিছানা দুধ দেখিয়া। এই বিছানা দুধ দেখিয়া এবার চিনু কই রে? ওই চিনু, চিনু আরেকটা ধরে ফেলেছে। কে কে? টাইগার। ওই রে টাইগার ধরে ফেলেছে একটা, যা খুললে রাখিয়া।
ওই আমার তাকে কেউ ভাবছিস না।
হ্যাঁ হ্যাঁ জায়গা কেউ ফাতিস না।
আমি কত কষ্ট এটা
পরিষ্কার কর, কাদা পরিষ্কার কর মিনু। মিনু চারটা চারটা তার কাদা পরিষ্কার করতেছে। বিছনার মাঝে যায় যদি এই কাদা নিয়ে উঠে আসতে তোরে বাড়ি ছাড়া করে হতো, তোমার ছাড়তাম না। ওই কি করে দে টাইগার নাকি ঘটনা ঘটায় আছে, তাড়াতাড়ি লই আয়।
এটা একবারে বড়
বড় সাইজের কই মাছ ধরছে।
ইয়াই দি
এ হে টাইগার তো ঘটনা ঘটাই আছে।
নজর লাগিস না। ওই আমার টাকা থাকবি না।
দেখি দেখি টাইগারের কই মাছটা দেখেন। ঠিক আছে রাখ। কই মাছ দেখার জন্য দুইজন আইছে দেখছস?
হুম
এই যে কি রে উপরে কি লরে, দেখবি কি লরে দেখ দেখ কি দেখলা চিনু? ও চিনু যা যা সবাই নয় বছর।
আমার টাকা তোর টাকা এনো এনো কেন এনো তো এনো আর টুক কো শিবম দা আমার বসে তার ধরে না।
হ্যাঁ জুমন আরেকটা ধরেছে, যা যা।
টুক কো মজাচ্ছে এটা
এ ধরে ধরে
আমার বসে দিয়ে গালি ধরবো খুশি খুশি দি।
শুরু শুরু রি।
হ্যাঁ
টাইগার একটা বড় ধরবো এখন। সর কনিকে সর।
আমার বসি সবজি গুলা টাইগারের বসিস লাগিস না রে, আমার বসি আয়া পর
পরে ইমরান আমার না লাগাই দে, পরে আমার দুটো টান,
এই দল দে, এই দল দে, এই দল দে।
কেউ হি দল দেয় না।
আমারটা না।
যে টান, আয় হায়, এটা বড় সাইজের কই আছে। জুমন মিস করে এলো।
মাছ আগারণ মাছ আছে বড় বড়।
ওই যে দেখো,
কই মাছ, সব কই মাছ।
হুম কিচ্ছু দাও নাই
বৃষ্টি হওয়ার আগ পর্যন্ত থাকবো, বৃষ্টি হইলে বাইকিয়ে দিবেন না।
বান্দেল বা জায়গাটা
কই মাছ কি বান্ধে আটকে রাখা যায় দেখো।
আনতে আনতে তো যাইব।
ভালো করে টুকটা লাগা।
দিদি বড় সাইজ জুমনে একটু টুর মারতে শীত মারে দেখে তো আর ছুটটা যায় বসি।
আহা জুমন
ওই যে দেখো হুরুম জুটটা
একটু পরে টান দিবে এক কল।
দানো ডুবাই আছে, ওরা আমি টান দিতাম না।
টাইগারে কয়টা ধরছে? দুইটা। কনিকা তিনটা, আর জুমন তিনটা, আমি একটা,
তিনটা
জুমন
সৃষ্টি একটা না।
আমি আইছি কতক্ষণ হইছে?
তুই আওয়ার পরেই তো টাইগারে দুইটা ধরছে। এই যে দেখেছি মিস।
দুইটা দুইটা
এই যে টাইগারে আরেকটা বড় সাইজের টাইগার, শুধু নামে না দেখছো জুমন, কামেও সবচেয়ে
কাম
এই বসিটাই তোমার ভালা দেখিয়া।
বড়, সবচেয়ে বড় দুইটা কই টাইগারই ধরছে। কই সাইজ দেখছেন?
দ্বিতীয়ত আমি দুইটা
এ হে লাডি মাছ, এই এই কই না লাডি লাডি, ওই যে সামনে সামনে,
কই দিয়া কই
এটা এটা
হ্যাঁ হ্যাঁ সামনে হাত দে, সামনে হাত দে, সামনে সামনে আরো সামনে হাত দে, হ্যাঁ হ্যাঁ না হাত দে। এনে তো ই যাওনের বাউ নাই, এনে আছে মাছ।
ইহ জুমিনারটা সেই বড় আছে।
এ ধরেছি ধরেছি, কই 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 কই
লাডি মাছ, লাডি না কই মাছ?
কইছি না কই দে
এ হে, এটা অনেক বড় কই। আমি বলছি লাঠি এনে রাখ, এনে রাখ। এ হে, বড় সাইজের কই দেখেছি জুমন।
টুকরা ডাইনা ধরে মাছ মারে মারে হিনে নেই।
একটা প্রতিযোগিতা দেলাও।
প্রতিযোগিতা আজকে দিলে তো ভালোই হলো, কিন্তু তুই যাতে না। সবচেয়ে বড় জুমনেরটাই দু ঘটনা ঘটে গেছে।
হ্যাঁ
এই যে দেখেন কই মাছগুলো দেখেন, কয়টা হয়েছে?
জমান তো যাও, জমান তো যাও গা।
নয়টা নাকি দশটা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা উপরে গেছে।
আর একটা কেউ দশ
ভাবছিলাম যে দশটা কই মাছ ধরবো, এখন তো দেখা যায় এগারোটা ধরে যাচ্ছি।
মানে আরো মন নাই কইতেছে
এই যে বড়টা মাত্র ধরলো জুমন, গেছি নিগা। আমি তো ভাবছি লাডি মাছটা।
মাছ তো বাসে গেছে।
সে মূল্য লাগান
এই যে টাইগারে তো বড় বড় ধরতেছে খালি। হ্যাঁ, কি শুরু করলি টাইগার? হ্যাঁ, মিনু কিন্তু হিতল খুঁজতেছে।
কি গেল আমার হাতে
মিনুর চালাকিটা দেখছেন? হ্যাঁ, জায়গা পরে আস্তে আস্তে আয়ে হিদল খুঁজে।
কেউ যাবে না দেখে
কিন্তু আমরা তোমার থেকে বড় চালাক হয়ে গেছি মিনু, সবাই হিদল হাতে রাখছে। কাজ হইতো না, চুরি করা যাবে না। চিনু খুঁজতেছে।
মাঝি দড়াই সুদ
হয়
হ্যাঁ চিনু,
দে তাই না
চিনু কয় কি রে, এটা কি খুলতে পারস না?
বাস এই তো বুঝছে সেটা টুকু
চিনু চিনু গন্তাছে কয়টা ধরছস, চেক করতেছে।
তার একটা না দিলে আর কি আর লাভ নাই।
মিনুর কাণ্ডটা দেখছেন কিভাবে হিদল খুঁজতেছে?
ভাই নেই মিনু আমার আতই তো তোমার একটু দে।
এই যে টাইগার আরেকটা ধরেছে। টাইগারই তো সবচেয়ে বেশি ধরছে বেটা। এই সৃষ্টি মিস, সৃষ্টির কুফাটা ভাঙছে, একটা কই মাছ অবশেষে ধরেই ফেলেছে। ঠিক আছে,
বড় হগলে বাং
একটা দোষে আর আমরা যে তিনটা সাইড হইলা দোস্তাছি
সবচেয়ে বেশি ধরছে টাইগার। আমি একটা ধরি দে, আমার তো আর সহ্য হইতেছে না তোরা মাছ ধরে দেখে, আমি নিজে যাই। আমি তো প্রথমেই ধরছি একটা। এই যে ধরতেছে একটা টাইগার।
টান দাও টান দাও টান দাও টান দাও তুমি
দাঁড়া দাঁড়া বেটা, টান দিছি আইছে।
তুমি টান দিতে বই
জীবন দা একটা মাছও ধরতালো না।
আরে এটা তো টাইগারের ডিরেকশনে আমি টানটা দিছি, নাহলে তো আমি তো আমার মতো টান দিতাম।
টান দিতে থাকো।
আমার মতো আমি মারি, টাইগার তুই আমার কইস না।
যেমন বসিটা উহু বাই তুল তুলে লাই বাবু আমার আইছে। বসিরা কলকারে উহু বাই তুলে আনলে নালে ডুবা আনলে।
এই যে এটা হচ্ছে শিং মাছ, ঘটনা ঘটা। এই মিনু চিনু লেগে তো শান্তি নাই। এই সবার থেকে ব্যতিক্রম খুলতে পারবে?
তারা
হ্যাঁ গালা দিব, নিচে রাখ গেল, নিচে রাখ গেল। কই মাছ ধরা হয়েছে চোদ্দটা, আর একটা শিং মাছ পনেরোটা মাছ ধরা হয়েছে। তো আজকের মতো আমাদের মাছ ধরা শেষ। এটা দিয়ে কি করবে?
বাজি হুম হ
বাজি কি করা হবে এখন? হ্যাঁ তো তাড়াতাড়ি যা, সন্ধ্যা লাগিয়ে উঠবো, সূর্য ডুববে আসছে
সুজন দাঁড় উঠতো না,
তো কাইল উঠবো।
তাই উঠো উঠবো তো।
A few moments later.
মাছ কাটা শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ তো তো মাছ
কোনি আমি কোনটি ধরছি?
এটা ধরছি
সবচেয়ে ছোটটা কোনিকে ধরছে?
সবচেয়ে ছোটটা আর বড়টাও তো ধরছি প্রথম প্রথম তিনটা ধরছি।
বড়টি ধরছে হলো টাইগার, ছিপে ছিপে। তো মাছ ভাজি করার জন্য এখানে আমরা সব রেডি করতেছি। আর তারা তোরা মাছ কাটা হয়ে গেছে তোদের?
হ্যাঁ সিস্টেম তো
মাছ কো ধইতাছে। টাইগার শুধু একটু পর পর জিজ্ঞাসা, সবচেয়ে বেশি কই মাছ আমি ধরছি না শিপনদা? তুই তো ধরছ, সবাই জানে, ভিডিও তো সবাই দেখছে।
হইছে দেখাল ডালতি।
এটা কি সুরে না, এটা লোহা।
যা যা মশলা আছে কনিকা সব দিবি।
হুম হ ওই এটা না হিন্দি দে
হলুদ, মরিচের
হুম
বাতাস হইতাছে, এটা অর্ডার দে, বাতাস দিলে হইছে জায়গা
গুঁড়া দে, বেশি দিস না বা,
মুড়ি
দিবা
লবণ দে, যেটা মেইন।
আচ্ছা বাতাস বাতাস জায়গা
ঠিক আছে।
বাতাস দিতে না, এটা আটকাইতে বাতাসটা ব্যাক করলে।
হুম, পরে
হেবড়ে বাতাস
পরে
এটা কি মাংসের মশলাটা?
এটা একটা জিনিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। জিরার গুঁড়া দে।
এটা হলো ধনিয়া গুঁড়া
হুম, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ এই যে মিনু আয় বসছে, মিনুর জন্য একটা মাছের ভাজি বরাদ্দ।
আর এটা হলো জিরার গুঁড়া,
হুম ঠিক আছে ঠিক আছে। আর সুন্দর করে কি কর মাখা।
সব কিছু।
জুমন আর টাইগারের অবস্থা দে,
কোনটা?
তেল দিয়ে মাখানো হইতাছে।
এই যে নীলটা গোবিন্দ
বদ্র লাইট, তেল গরম হইছে,
না সেটা আছে না আগে
সাবধানে দে, সাবধানে।
সবাই একটাও রাখতে পারে
দে, আমি প্রথম সেনা দেখো
হ্যাঁ হ্যাঁ পল্লব দূরে যা, দূরে যা।
তুই লড়াইস না, দেখছে
ইদা মারে দেই লারা
কম কম দিয়েছে। হুম হয়েছে
হইব হইব।
কম
ওই না কথা লাগে
দেখছে এটার গুলো অনেক দেখবি না।
সস দেখে লাগবো, সস
সস বালা না
সস বানানা।
সব কই মাসে বেঁকে আছে? হ্যাঁ উল্লা দে কিলাই সুদেবো
হাই রে কি ডিরেকশন।
ডিরেকশনের লাজা লাজা বলে হেন্দে সবাই কারো কোন বেঁকে রয়েছে সুদা কর তুই পারলে।
কই মাছ
হ্যাঁ ফিটটা উল্লা দে ডিরেকশনের রাজা কিন্তু।
মাছ বাজি হয়ে গেছে না?
হুম নামাইরা
কই রে তোরা সস আনছস?
আইছি এই যে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
আছে চসে বস। কারো ডাইলা লই ডাইলা লই
একটু এসে আমি একটু
সস দিলে দে তোমার মাঝখানে, যার ইচ্ছা সস দেখাইবি, নাইলে নাই।
একটু দে
আচ্ছা দিয়া রাখ, যে লাগলে আর লইব না, সমস্যা নাই। তো আমরা অপেক্ষা করতেছি কিসের? জুমন লস না করে
খাওয়ানে খাওয়ানে
এই যে
টাইগারে কই? টাইগারে বড়টা দে, জুমনের বড়টা যেটা ধরছে। হ্যাঁ শুরু হয়ে গেছে খাওয়া।
জুমন ভাই বেহাইতেছে না।
ঠিকঠাক আছে রে পল্লব?
হ্যাঁ
হ্যাঁ ভুল ধরছে না তো পল্লব কোনো? টাইগার খাইতেছ? জুমনটা কি বড়টা দেওয়া হয়েছে যেটা ধরছে?
হুম হুম
কেমন হইলো? কেউ কিছু তো কস না।
সেই
সস দেখাইতে সহ্য মজা লাগতেছে না?
হুম
আগে তো না হয়ে যাচ্ছি রে যে ভালো লাগতো না।
আমি না আছে না। হ্যাঁ কোনি কাটেন ভাল লাগে না।
বানাইতো একটু
তো মাছের বাজি যে খাইলাম ভালোই লাগলো। হ্যাঁ
না মাথায়
এতই বাতো কিন্তু সে মমিস করে আছে
মানে আমরা ধরলাম বড়শিতে ধরলাম, ধরে আইনা একবারে নগদে নগদ, মানে খুব ভালো লাগছে, অন্যরকম একটা
আর মাথা
ফিলিংস।
আনন্দ হইলো, সবাই মিলে খাইলাম পুকুর পাড়ে আবার। ঠিক আছে, তো ধন্যবাদ কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা। আরো বড় বড় কই মাছ ধরা হবে, অন্য রেসিপি বানাবি, ঠিক আছে? টাইগার যে অবস্থাটা, টাইগার আজকে এক লাখ একশো। জুমন গো মিনু, তোমার জন্য এই যে মাছের ভাজি। কি ভাবছিলে মিনু, তোরে বুঝলে গেছি, চিনুরা তুই দিলাম না। হ্যাঁ খাস না রে, গরম নাকি? না
মনে না।
না ঠান্ডা, খাইবো খাই থাক।
মেনু কি আইতো না।